আল হিকায়াতুল আদাব একটা ঘটনা এসেছে, হযরত বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি হজ করার পরে দোয়া করছে, আল্লাহ এবছর তো তোমার মেহমানরা আসছে বাইতুল্লাহের মালিক, সকলের হজকে তুমি কবুল করো। আল্লাহ পাক রব্বে কারীম এলকা করলেন, ইলহাম দিলেন আব্দুল কাদের, সকল হজকে আমি আল্লাহ কবুল করব, তবে একদম জালেমের আছে আব্দুল কাদের, আমি তার হজকে কবুল করব না। বড় পীর সাহেব বলবো, ও খুদা, এ কেমন জালেম, সকল হজকে তুমি কবুল করবে না মালিক, একদম জালেমের হজকে কবুল করবে না, জালেমকে আমি তারে দেখবো। উনি অপেক্ষায় ছিলেন। আল্লাহ তাআলা বলল, বড় পীর আব্দুল কাদের ছিলেন, অপেক্ষা করো, সেই তোমাকে খুঁজতেছে। উনি অপেক্ষা করলেন, কিছুক্ষণ পর দেখলেন বাইতুল্লাহ চত্বরে হাত দুইটা ভাঙ্গা, পা দুইটা ভাঙ্গা, কাঁঠালের মতো গৌড়ায় গৌড়ায় এসে বড় পীর সাহেবের পায়ের পরে পড়লেন, হযরত আমার জন্য দোয়া করেন। কি দোয়া করব তোমার জন্য? বলে, হুজুর আমার জীবন বড় অশান্তি, বড় কষ্ট, আমি এক মায়ের এক সন্তান, অনেক কষ্ট করে মা আমাকে দূর দেশে পাঠিয়েছিল চাকরির জন্য। আমি অনেকদিন পরে বাড়ি ফিরে গেছি, স্ত্রী ঘরে অনেক রাত্রি যখন এসে আমি উঠলাম, স্ত্রী আমাকে বলল, দরজা খুলতে পারি শর্ত আছে, আগামীকাল সকালে আমাকে তুমি আমার বাবার বাড়ি রেখে আসবা, তোমার সংসার আমি করব না। তোমার মা আমাকে এত জ্বালান চালাইছে, এত কষ্ট দিয়েছে, তার বাসা নাই, তোমার সংসার আমি করবো না, তুমি একটা মা দো, এরকম করে তাকে খেপিয়ে তুলেছে। ও বৌমারা, ও পুত্র বধূরা, ভালো করে শোনো রে মা, তুমি তোমার শাশুড়ির বিপক্ষে তোমার তোমার স্বামীকে খেপাই তুললা, তুমি একদিন শাশুড়ি হবে, দেখবি তোমার তোমার ছেলেকেও তোমার বৌমা তোমার বিরুদ্ধে খেপিয়ে তুলবে।
তোমার তোমার খেপাই তুললা, শাশুড়ি হবে দেখবি তোমার তোমার ছেলে তোমার বৌমা
এই জন্য আমার ভাইয়েরা খবরদার সাবধান, ও মা বোনেরা খবরদার সাবধান, অবশ্যই মনে রাখতে হবে আজকে আমি যেমন ব্যবহার করবো আপনার সঙ্গে, আগামীকাল আমাকে ব্যবহৃত হতে হবে।
এই জন্য আমার ভাইয়েরা খবরদার সাবধান, মা বোনেরা খবরদার সাবধান। অবশ্যই মনে রাখতে হবে ব্যবহার করো আপনার সঙ্গে আগামীকাল আমার হতে হবে।
আব্দুল কাদের রহমতুল্লাহ বললেন, বাবা কি এমন ঘটনা, কি কারণে তোমার এই ঘটনা ঘটেছে একটু খুলে বলো।
বাবা কি কারণে তোমার
তখন বলছে, হযরত আমি যখন গভীর রাতের বাড়ি আসলাম, স্ত্রীর দরজা খুললো এই শর্তে সকালবেলায় বাবার বাড়ি আমার তার বাবার বাড়ি পৌঁছাই দিতে হবে।
তখন বলছে, হযরত আমি যখন গভীর রাতের বাড়ি আসলাম, খুললো এই শর্তে সকালবেলায় বাবার বাড়ি আমার তার বাবার বাড়ি পৌঁছে দিতে হবে।
ঘরে ঢুকার পরে আমাকে এমনভাবে খেপিয়ে তুলেছে, আমি আমার মায়ের ঘরের দিকে আমার ঘরের দরজার ডাসাটা নিয়ে রওনা করেছি মাকে মারার জন্য।
ঘরে ঢোকার পরে আমাকে এমন খেপিয়ে তুলেছে, আমি আমার মায়ের ঘরের দিকে আমার মাকে মারার জন্য।
তখন দেখি গভীর রাত, মার ঘরের দরজাটা হালকা ফাঁকা, মা নামাজ পড়ে নামাজের যায় নামাজ বৈশা হাত দুইটা উঁচু কইরা আমার জন্য দোয়া করতেছে, রব্বে কারিম আল্লাহ তুমি আমার কলিজার টুকরা সন্তানকে আমার কাছে তুই ফিরিয়ে দিও।
মা মা নামাজ হাত আমার সন্তানকে আমার কাছে তুই ফিরিয়ে দিও।
হুজুরের কথা বলার পরে আমার মায়ের প্রতি আমার যে ক্ষোভ রাগ, ওই কণ্ঠ ওই আওয়াজ আঁকে আসার পরও আমার ভিতরে বিন্দুমাত্র মায়া হলো না।
কথা বলার পরে আমার মায়ের প্রতি আমার যে ক্ষোভ রাগ, ওই আওয়াজ আসার পর আমার মায়া হলো না।
আমি ওই দিয়ে লাঠি দিয়ে মায়ের মাথার উপর টাস করে একটা বাড়ি মেরে দিলাম। আমার মা মোনা ছেড়ে দিলেন, একবার আমার দিকে তাকায় বললেন, বাবা মাথায় বাড়ি দিচ্ছ, কোনো দুঃখ নাই রে বাবা, তবে তুই আমার সন্তান, কলিজার টুকরা সন্তান আমার কাছে ফিরে আসছো, এটাই আমার বড় সান্ত্বনা। হুজুর এই কথা বলার পরে মা লুটে পড়লেন। আমার মায়ের অবস্থা দেখে আমার মায়ের প্রতি মায়া হলো, মাকে জড়িয়ে ধরলাম, কিন্তু মার আর মুখের কোনো কণ্ঠ পালাম না, ভাষা পালাম না। মার বাক শক্তি হারিয়ে গেছে, মা মারা গেলেন। মাকে কোলে করে কান্নাকাটি করলাম। সকালবেলায় মাকে দাফন করে স্ত্রীকে তালাক দিয়ে বাইতুল্লাহ চলে আসলাম। এক যুগ বারো বছর ধরে আমি বাইতুল্লাহ তোয়াফ করি আর চিন্তা করি, জালেম তুই কেমন করে হাত দিয়ে তোর মায়ের মাথা আঘাত করলি, এই জন্য আমি বাম হাত দিয়ে একটা ইট নিয়া আমি আমার একটা হাতকে শেষ করে ফেলেছি। আবার আমি তোয়াফ করি, মনে শান্তি নাই। আর বললাম, জালেম রে, কেমন করে পা দিয়ে হেঁটে মায়ের ঘরের দিকে গেলি মাকে মারার জন্য, এই জন্য আমি আমার একটা পা ইট দিয়ে বড় শেষ করে ফেলেছি। আবার আর একটা পাকে শেষ করে ফেলেছি। লাস্টে আমার হাতটাকে আমি ওয়ালের সঙ্গে বেড়োয় বেড়োয় বড় পিটাই আমার হাতটাকে আমি শেষ করে ফেলেছি। আমার দুইটা হাত দুইটা পাও শেষ হয়ে গেছে, আমি লুলো হয়ে গেছি। বারো বছর যাবত বাইতুল্লাহ তওয়াফ করি, কিন্তু মনে কোনো শান্তি নাই। বড় পীর সাহেব চোখ দিয়ে দর দর করে পানি পড়তে দাঁড়িবে আর বলো, জালিম তুই কেমন করে পারলি, ওরে বারো বছর নাই, তুই শত বছর হাত যদি পাও আর বাইতুল্লাহ তওয়াফ করো, আমার আল্লাহ তাআলা তোর একটা ডাক কবুল করবেন না। বলে, হুজুর কি করতে পারি? বলে, চলে যা তোর মায়ের কবরের কাছে, মায়ের কবরের কাছে গিয়ে যে কান, এমন কোন পৃথিবীতে মা নাই যেই মার কবরে বল সন্তান যখন মা মা বলে ডাকে দেয়, এমন কোন মা নাই সন্তানকে ক্ষমা না করে পারে। সুতরাং তুই তোর মার কাছে যা, বাইতুল্লাহ তওয়াফ করে তোর কোনো লাভ নাই। ও ভাই, বলতেছিলাম যে কথা, ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জবান থেকে কলেমা জারি হইতেছে শুধু মায়ের এত কষ্টের কারণে।
নবীজি বলে, আলকামার মারে, তুমি তোমার সন্তানকে ক্ষমা না করলে তোমার সন্তানকে এখনই তোমার সামনে আগুন জ্বালাই দেওয়া হবে।
আমার মারে, তুমি তোমার সন্তানকে ক্ষমা না করলে তোমার সন্তানকে তোমার জ্বালাই ও সাহাবীরা, কাঠ সংগ্রহ করো, আগুন জ্বালাও, আলকামা কেন আগুন শেষ করে দেওয়া হবে।
ও সাহাবীরা, কাঠ সংগ্রহ করো, আগুন জ্বালাও। আলকামা কেন আগুনে পোড়া শেষ করে দেওয়া হবে। আলকার মা কথা শুনে বলে, আর রাসূল হইতেই পারে না, আমি মা হয়ে কেমন করে সহ্য করব।
আলকামা কথা শুনে হতেই পারে না, আমি মায়ের সহ্য করব।
এই যে শীতের দিন আসতেছে রে ভাই, ছোট্ট বাচ্চা যখন জন্ম নেয়, ডান পাশে যখন শোয় প্রসাব করে দেয়, বাম পাশে শোয় পায়খানা করে দেয়, মা দুঃখিনী সারা বিছানা সারা রাত ভিজা বিছানায় শুয়ে সন্তানকে বুকের পর রাখে আরামে ঘুম যেতে পারে না।
বাচ্চা যখন জন্ম নেয়, ডান পাশে যখন পেশাব করে দেয়, বাম পাশে মা দুঃখিনী সারা সারা রাত বিছানায় শুয়ে সন্তানকে ঘুমাতে পারে না।
এই কষ্ট মা করে, আমরা বাবারা করি না।
এই মা করে, আমরা বাবারা করি না।
মার মতো নাথর এই পৃথিবীতে মার মতো সুইপার কেউ না।
মার মতো না এই পৃথিবীতে মার মতো না।
মা যখন সকলকে খেতে দিয়ে, মা যখন এক পেট ক্ষুধা নিয়ে সন্তানকে কোলে নিয়ে খেতে বসে, আর ঠিক এমন সময় সন্তান যখন মায়ের কোলে পায়খানা করে দেয়, কিন্তু মা সন্তানকে আছাড়ও মারে না, গুসাও করে না, রাগও করে না, বরং খানাটাকে সরিয়ে দিয়ে মা সন্তানের পায়খানা পরিষ্কার করে মুখে চুমু দিয়ে আবার মা খানা খাইতে বসে।
মা যখন সকলকে খেতে দিয়ে, মা যখন এক পেট ক্ষুধা নিয়ে সন্তানকে খেতে বসে, আর এমন সময় মায়ের পায়খানা করে দেয়, কিন্তু মা সন্তানকে আছাড় মারে না, গুসাও করে না, রাগও করে না, খানাটাকে সরিয়ে দিয়ে মা সন্তানের পায়খানা পরিষ্কার করে মুখে চুমু দিয়ে আবার মা খানা খেতে বসে।
এই কষ্ট পৃথিবীতে মা করে, অথচ আমি কত বড় জালিম, আমি কত বড় জালিম, আমি আমার মার সঙ্গে কি আচরণ করলাম, কি আচরণ করলাম।
এই কষ্ট পৃথিবীতে মা করে, অথচ আমি কত বড় জানি, আমি আমার মার সঙ্গে কি আচরণ করলাম, কি আচরণ করলাম।
আমার ভাইয়ের জন্য যাদের মা জীবিত আছে সেই জানে কি এক নিয়ামত তার এখনো ঘরে আছে।
আমার ভাইয়ের মা জীবিত আছে, সেই জানে কি এক নিয়ামত
যে মাকে হারিয়ে ফেলেছে সেই জানে কি এক নিয়ামত সে তার ঘর থেকে হারিয়ে ফেলেছে।
যে মাকে হারিয়ে ফেলেছে সেই জানে কি এক নিয়ামত তার ঘর থেকে হারিয়ে।